প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধাদের, ছাত্র তরুণদের যে দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির সঙ্গে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের একটি টাগ অফ ওয়ার বা দড়ি টানাটানির খেলা চলছিল অনেকদিন থেকে। আর ইস্যুটি ছিল দলীয় প্রতীক বা নির্বাচনী প্রতীক। তো শুরু থেকেই এনসিপি দাবি করে আসছিল যে তাদের শাপলা চাই দলীয় প্রতীক হিসেবে, আর ইসি বা ইলেকশন কমিশন সেই শাপলা তাদেরকে দিতে অস্বীকার করে আসছিল বরাবরই। কারণ যুক্তি হিসেবে তারা দেখাচ্ছিল যে শাপলা তাদের যে প্রতীকের তালিকা আছে সেই তালিকায় শাপলা নেই, যদিও আগে ছিল, পরবর্তীতে তারা সেটি বাদ দিয়েছে। তো এখন যেহেতু নেই তাই তারা সেটি দেবে না এবং তারা এই বিষয়ে অনড় ছিল। গত চব্বিশ সেপ্টেম্বর সর্বশেষ যে একশো পনেরোটি প্রতীক নিয়ে তাদের তালিকাটি আপডেট করা হয়, সেই তালিকায় শাপলা রাখা হয়নি। তাই বারবারই নির্বাচন কমিশন জোর দিচ্ছিল এই বিষয়টির উপর যে যেহেতু তালিকায় নেই তাই শাপলা তাদেরকে দেয়া যাবে না। যদিও আগে তারা অন্যান্য অনেক কিছু বলছিল, তারা একটু এলোমেলোভাবে বিষয়টি হ্যান্ডেল করবার চেষ্টা করছিল আমার বিবেচনায় নির্বাচন কমিশন। কারণ তারা যুক্তি হিসাবে দেখাচ্ছিল যে একটি দলকে তারা শাপলা দেয়নি, মাহমুদুর রহমান মান্না সাহেবের নাগরিক ঐক্যকে, তাই এনসিপি বা অন্য কোনো দলকে শাপলা দেয়া যাবে না এবং দিলে বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হবে। কথায় যুক্তি আছে, বাট পরবর্তীতে মাহমুদুর রহমান মান্না বলেছিলেন পাবলিকলি যে ইসি চাইলে এনসিপিকে শাপলা দিতে পারে, তাতে করে তাদের কোনো আপত্তি থাকবে না। তারপরও ইসি অনড় থাকে তাদের শাপলা না দেবার যুক্তিতে, আর এনসিপিও অনড় থাকে শাপলা পাবার দাবিতে। তারা সেই দাবিটি কখনোই ছাড়েনি এবং দস্তুর মতো বিষয়টি একটি যুদ্ধংদেহী অবস্থা বলতে পারি আমরা। এনসিপি এরকম একটি অবস্থায় ছিল যে শাপলা যে কোনোভাবেই হোক তারা নির্বাচন কমিশন থেকে আদায় করে আনবে, কারণ গত কয়েক মাস থেকে তারা ঘোষণা দিয়ে ফেলেছে পাবলিকলি যে তাদের নির্বাচনী প্রতীক হতে যাচ্ছে শাপলা। আর এই কথাটি ভক্ত সমর্থক গোষ্ঠী বিশ্বাস করতে শুরু করেছে। সো এইখানে তাদের একটি সংকট তৈরি হয়েছে এনসিপির, তাদের বিবেচনায়। তাই তারা শাপলার বিষয়ে অনড় ছিল। তো এমন অবস্থা যে কোনোভাবেই কেউ ছাড় দিতে রাজি হচ্ছে না, এই যেন বিনা যুদ্ধে নাহি দেব সূচ্যগ্র মেদিনী, এমন একটি পরিস্থিতি। তো গত বৃহস্পতিবার এরই মধ্যে ইসি নতুন কিছু প্রতীক তাদের তালিকায় সংযোজন বিয়োজন করেছে এবং এর মধ্যে তারা একটি নতুন প্রতীক ঢুকিয়েছে, সেটি হলো ঠিক শাপলা নয়, শাপলা ফুল নয়, শাপলা কলি।
অর্থাৎ যা এখনো প্রস্ফুটিত হয়নি প্রস্ফুটিত হবে হবে করছে, এরকম একটি অবস্থা। কলি বলি আমরা, ইংরেজিতে বাড বলি, সো শাপলা কলি। আর তখন আমরা জানতে পেরেছিলাম এনসিপির প্রতিক্রিয়া যে না, আমরা শাপলাই চাই, শাপলা ফুলই চাই, শাপলা কলি আমাদের চাই না। তো যদিও নির্বাচন কমিশন, আমি বলবো এখানে তারা একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এবং তারা এক ধরনের একটি কম্প্রোমাইজ আমি বলতে পারি, কারণ যেহেতু এনসিপি অনড় শাপলা ফুলের ব্যাপারে, তাই তারা ভেবেছে যে এনসিপিও খুশি থাকুক এবং তাদের অবস্থানে তারা ঠিক থাকুক, সেই বিবেচনায় তারা শাপলা কলি ইন্ট্রোডিউস করে। তো অবশ্যই এটি একটি ক্রিয়েটিভ চিন্তা, নির্বাচন কমিশনে যারাই চিন্তাটি করে থাকেন চিন্তাটি ক্রিয়েটিভ আমি বলবো। তো তারা তাদের অবস্থান থেকে সরতে রাজি হননি, বাট এখানে একটি ছাড় তারা দিয়েছেন, এটি ছাড়ই বলা যায়, কম্প্রোমাইজ। তো তারপরও এনসিপিকে রাজি করানো যাচ্ছিল না, তারা অনড় ছিলেন এবং সার্জিস আলম সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন যে না, আমরা এটা আদায় করেই ছাড়ব। তো এইটি নিয়ে আসলে পুরো জাতি উদ্বিগ্ন কিছুটা, যে আসলে কি হতে যাচ্ছে। আর তারা কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ মালায় সইও করেনি এবং তারা সেখানে উপস্থিতি থাকেনি আসলে। তো এইখানে তাদের তাদের সঙ্গে এনসিপির সঙ্গে সরকারের একটি টানাপোড়েন চলছে, জাতীয় ঐকমত্য কমিশনের তথা অন্তর্বর্তীকালীন সরকারের। তো অধ্যাপক ইউনূস সম্ভবত ব্যক্তিগতভাবে চেষ্টা করেছেন তাদেরকে কনভিন্স করার জন্য, কিন্তু তারা কনভিন্স না। তো তারা একটি আইনগত ভিত্তি চেয়েছেন যে যখন নিশ্চয়তা পাবেন তারা যে জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে, একটি সাংবিধানিক আদেশ জারি হয়েছে বা আইনগত ভিত্তি তৈরি হয়েছে, তখন তারা সাইন করবে, সেই জন্য তারা সাইন করেনি। তো নানা টানাপোড়েনের মধ্যে ইসির সঙ্গে এদিকে তাদের প্রতীক নিয়ে ঝামেলা, তো বেশ ঝামেলাপূর্ণই ছিল বিষয়টি। তো এরই মধ্যে একটি খুশির খবর হলো, আজই রোববার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে মুখ্য সমন্বয়ক এনসিপির জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার বা C E C A M M Nasiruddin সাহেবের সঙ্গে দেখা করেন এবং সেখানে এক পর্যায়ে তারা কনভিন্সড হন যে তারা তাদের দলীয় প্রতীক হিসাবে বা নির্বাচনী প্রতীক হিসাবে শাপলা কলি নিচ্ছেন। এবং সেখানে এম এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে যখন মিটিং হলো, মিটিং শেষে নাসিরুদ্দিন পাটোয়ারী ঘোষণা দেন যে তারা শাপলা কলি নিচ্ছেন, রিল্যাক্টেন্টলি বাট নিচ্ছেন। সেখানে তিনি কিছু প্রাসঙ্গিক মন্তব্য করেছেন, সেইটি হলো আমরা তো আর প্রতীকের জন্য পড়ে থাকতে পারি না, নির্বাচনী ফেজে আমাদের ঢুকতে হবে। চমৎকার কথা, এবং আমরা সবাই এটি চাইছি।
আর এখন জাতি একটি নির্বাচনী উৎসব মুখরতার দিকে যাচ্ছে ক্রমশই, যেটি মনে হচ্ছে সব দিক থেকে। তাই এনসিপি অবশ্যই এখানে থাকবে, থাকতেই হবে তাদের, কারণ তাদের জন্য এই সব কিছু। এই ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এমনটি কে ভাবতে পেরেছিল? যত বড় দলই কেউ নিজেদের দাবি করুক না কেন, যা কিছু তারা চিন্তা করুক না কেন, যেই চিন্তা করুক না কেন, তারা সরকার গঠন করছে, তারা বিরোধীদের হচ্ছে, এ ও হচ্ছে, তারা করতে পারে। আর এই কোনো কিছু হতো না যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র তরুণরা প্রাণ না দিতেন, সম্মুখ সারিতে না থাকতেন, জুলাই যোদ্ধা যাদেরকে বলছি আমরা। তাই তারা এই সব কিছু ঘটিয়েছেন, তারা হলেন প্রধান অনুঘটক, তাই তাদের তো থাকতেই হবে। তাই এনসিপি যখন বলে যে নির্বাচনী ফেজে আমাদের ঢুকতে হবে, এটি আমাদের উৎফুল্ল করে, পুরো জাতিকে উৎফুল্ল করে আমরা মনে করি। তো অনেকে আজকাল এমন বয়ান দেওয়ার চেষ্টা করছে যে এনসিপি কোনো ফ্যাক্টর না, নির্বাচনে আসলে আসলো না আসলে নেই। কিছু নির্লজ্জ বেহায়া গ্রাম বাংলায় বলে গোলামের পুত, গোলামের পুত গোলামেরা এসব বয়ান তৈরি করে। এনসিপি কিছু না আসলে আসলো না আসলে নেই। বিষয়টি মোটেই এরকম না। এনসিপিকে আসতে হবে এবং এনসিপি আসবে এবং আমরা তাদের welcome জানাচ্ছি এবং তারা ভালো কিছু করবে সেই প্রত্যাশা আমরা করি। তো এখানে একটি বিরাট অগ্রগতি, যুদ্ধংদেহী অবস্থা থেকে তাদের বেরিয়ে আসা এবং রিলাক্টেন্টলি হলেও শাপলা কলিকে গ্রহণ করা, এটি একটি চমৎকার বিষয়। আমি মনে করি যে আমাদের যে টালমাটাল পরিস্থিতি যাচ্ছে সব কিছু মিলিয়ে, বিশেষভাবে গত মঙ্গলবার আঠাশ অক্টোবরের পর থেকে জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশমালা পেশ করবার পর থেকে আনুষ্ঠানিকভাবে, সেখানে এইটি একটি চমৎকার খবর এবং এইটি একটি সুবাতাস বইয়ে দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, আমি বলবো অল্প করে হলেও, এবং এটির গুরুত্ব আছে। বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ একটি এই বিবাদমান বিষয়ের সমাধান হলো। আর আমরা আশা করি এইভাবে প্রতিটি বিবাদমান বিষয়ের সমাধান হবে এবং সব কিছু স্মুথলি চলবে এবং স্মুথলি একটি ট্রানজিশন হয়ে যাবে, যা কিনা আমাদের ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের দিকে নিয়ে যাবে। এবং এটি ঘটতে হবে দেশের স্বার্থে, সকলের স্বার্থে, গণতন্ত্রায়নের স্বার্থে, সব অচল অবস্থা থেকে দূরে আসবার স্বার্থে, সরে আসবার স্বার্থে এই বিষয়গুলো ঘটতে হবে। তো জনাব নাসিরুদ্দিন সেই ইলেকশন কমিশন ভবনেই আরও কিছু মন্তব্য করেছেন, interesting and at the same time আসলে কিছুটা আমি মনে করি আপত্তিকর। তিনি বলেছেন যে ইলেকশন কমিশনকে তাদের মূল্যায়নে, তার মূল্যায়নে তিনি ইঞ্জিনিয়ারিং কমিশন বলেছেন। তো আমরা ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটির সঙ্গে পরিচিত, election rigging, vote rigging, election engineering, Hasina স্টাইলে, আওয়ামী লীগ স্টাইলে যেভাবে চোদ্দো আঠারো চব্বিশে নির্বাচন হয়েছে, এরকম নির্বাচনকে আমরা ইঞ্জিনিয়ার্ড নির্বাচন বলি বা পুরো প্রক্রিয়াটিকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলি। তো নাসিরুদ্দিন পাটোয়ারি মন্তব্য করেছেন যে তিনি ইলেকশন কমিশনকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পছন্দ করবেন।
এবং তারা আগামী দিনেও জাতির সঙ্গে অনেক ঝামেলা করবে, এই আশঙ্কা তিনি ব্যক্ত করেছেন। তো এই জায়গাটিতে আমার একটা আপত্তি আছে। নাসিরুদ্দিন পাটোয়ারির অনেক মন্তব্যের সঙ্গে আমি একমত না। প্রায়শই তিনি বেফাস কথা বলেন এবং তার কথায় অন্যান্য দলকে তার তাদের যে প্রতিপক্ষ আছে বিএনপি, জামায়াত ইসলাম, তাদের সঙ্গে তাদেরকে অ্যান্টাগোনাইজ করা হয়, অর্থাৎ তাদেরকে শত্রু ভাবাপন্ন করে তোলা হয়। বেশিরভাগ মন্তব্যই তার এরকম থাকে। তো এইটি বোধহয় ঠিক যাচ্ছে না। প্রতিপক্ষকে এরকম শত্রু বানাবার কোনো প্রয়োজন নেই। আজই দেখলাম যুবদলের এক নেতা বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করবেন, কারণ তিনি বিএনপি নেতৃবৃন্দ সম্পর্কে বেফাস কথা বলছেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারির এই যে ইলেকশন কমিশনকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলা, এটিকে আমি সমর্থন করতে পারলাম না। তাদের কোনো একটি অ্যাক্টিভিটিস, কোনো একটি ইস্যুতে তাদের সঙ্গে প্রবলেম থাকতে পারে, যেমন প্রতীক নিয়ে প্রবলেম ছিল, সেটির একটা সুরাহা হয়েছে, কিন্তু তাই বলে তাদেরকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলা, এনসিপি সহ বাকি সবাইকে এই ইলেকশন কমিশনের আন্ডারেই কিন্তু নির্বাচন করতে হবে। তাই তাদেরকে একই সঙ্গে ইঞ্জিনিয়ারিং কমিশন বলা এবং তাদের আন্ডারে নির্বাচনে অংশগ্রহণ করা, বিষয়টি ভালোভাবে যাচ্ছে না, এই দুটোর সমন্বয় ঘটছে না। তাই তাকে বলবো, বেফাস কথা যার সম্পর্কে হোক, সেটি নির্বাচন কমিশন হোক, প্রতিপক্ষ রাজনৈতিক দল হোক, বেফাস কথা যত কম বলা যাবে ততই ভালো। অন্যদের বিরুদ্ধে বেফাস কথা না বলে নিজেদের কর্মসূচি বেশি বেশি করে তুলে ধরতে হবে, নিজেদের কথা বেশি বেশি করে বলতে হবে, যেটি শেখ হাসিনা করতেন। শেখ হাসিনা সারাক্ষণ খালেদা জিয়ার বদনাম করতেন, বিএনপির বদনাম করতেন, জামায়াতের বদনাম করতেন। তো এইটি করার তার দরকার ছিল না। তিনি সেই জন্যই করতেন যে তার নিজের বলবার মতো কোনো কথা ছিল না, কারণ তিনি আত্মবিশ্বাসের অভাবে ভুগতেন। তিনি জানতেন যে লোক দেখানো যেসব উন্নতি তিনি করছিলেন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামোগত, তিনি জানতেন যেগুলো অন্তঃসার শূন্য, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশি ঋণে সেগুলো করা হচ্ছে এবং এগুলো সাস্টেইনেবল হবে না, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের এগুলো কোনো ইন্টেগ্রাল পার্ট না। তিনি জানতেন সেটি, আর জানার কারণেই সেই সব কর্মসূচি কম তুলে ধরতেন, বেশি করতেন খালেদা জিয়া এবং বিএনপির বদনাম এবং জামায়াতের। তো এই লাইনে এগুলো এনসিপিকে চলবে না। এনসিপি আমাদের পছন্দের দল, আমার ব্যক্তিগত পছন্দের দল, ভালোবাসার দল, নেতৃবৃন্দকে ভালোবাসি, ছাত্র তরুণরা আমাদের প্রাণের জুলাই যোদ্ধা। আর ভালোবাসি বলে এই দলগুলোর সমালোচনা, দলটির সমালোচনা আমি বেশি বেশি করি। তাই বলছি নাসিরুদ্দিন পাটোয়ারি কথা কম বললে ভালো হবে। তিনি যত কম কথা বলবেন এনসিপির জন্য তত ভালো হবে, কারণ বেশি কথা বলতে গেলে বেফাস কথার মধ্যে এসেই যায়। তো যাই হোক, সব কিছু এড়িয়ে অভিনন্দন জানাচ্ছি এনসিপিকে, জাতীয় নাগরিক পার্টিকে এবং এনসিপির সব নেতৃবৃন্দকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি শাপলা কলিকে তাদের দলীয় বা নির্বাচনী প্রতীক হিসাবে অ্যাকসেপ্ট করার জন্য। এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা একটি ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে এসছেন। তারা কিন্তু অনড় হয়ে তাদের জায়গায় বসেছিলেন না যে শাপলা দিব না তো দিব না বলে দিয়েছি, that's it. তারা ওখানে থেমে থাকেননি, তারা ক্রিয়েটিভলি চিন্তা করেছেন যে তাদেরকে কিছু তো দিতে হবে যে তারা সন্তুষ্ট হন। তাদের সেই ক্রিয়েটিভিটি তারা প্রমাণ করলেন, শাপলা কলি ইন্ট্রোডিউস করে আর এনসিপিকে কনভিন্স করে যাতে তারা সেটি নেন। তো কাজটি হয়ে গেছে।
তাই আমি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই একই সঙ্গে। সুপ্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ। ভালো থাকবেন, আবার কথা হবে।